আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের তিনটি প্রশ্ন থাকবে। এক নম্বর প্রশ্ন থাকবে যে লাম আল্লাহ কখন মোটা করে পড়তে হয়, কখন চিকন করে পড়তে হয়, এবং তিনটি করে ছয়টি উদাহরণ দিতে হবে। দুই নম্বর প্রশ্ন থাকবে র কখন মোটা করে পড়তে হয়, কখন চিকন করে পড়তে হয়। এখানে তিনটি করে প্রশ্ন থাকবে, উদাহরণ দিতে হবে। তিন নম্বর প্রশ্ন আমাদের থাকবে মাদ্দে বদল কাকে বলে এবং মাদ্দে বদল কখন মধ্যে তবাই তৈরি করা যাবে, আবার মধ্যে তবাই থেকে মধ্যে বদল কখন তৈরি করা যাবে। এই তিনটি প্রশ্নের উত্তর আপনারা দিবেন ইনশাল্লাহ। প্রতিটা প্রশ্নে মার্ক থাকবে 20 নাম্বার করে, মোট 60 নাম্বারের পরীক্ষা ইনশাআল্লাহ।